হুজুরের কুদরতের শান যদি কাগজ হয় সাত আসমান, তবুও লেখা শেষ করা যায় না। নামের ব্যাখ্যা ইসমে আহম্মদ নবী পরানো সখা। চমৎকার গান। দাঁড়িয়ে প্রশ্ন করেছেন দুটি, যে কোন আল্লাহর ওলি তিনি মা বাবা ছাড়াই একজন ভক্ত এই পৃথিবীতে জন্ম নিয়েছে, সেই ভক্তের নাম কি? এবং একজন গুরু পথ হারিয়ে ফেলেছে, ভক্ত তাকে পথ দেখিয়ে দিয়েছে। পথ হারিয়েছেন কোন গুরু, কোন ভক্ত পথ দেখিয়ে দিলেন? জবাব করব। তার আগে আমার বেলায়েতের পালা অনুযায়ী আমি একটি গান রাখি, তারপরে আমি প্রশ্নের জবাব দেবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার বেলায়েতের ইনসান, বেলায়েতের ইনসান আগে জানার মতো করে যান, জানা পীরের কাছে জানগা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে গো, নিজের ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলা রে।
বিলায়েতের ইনসান দরদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
মনরে একজন মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বস গিয়া, এলেম জিকির সালাত জাকাত শিখাইব তোরে।
ওরে এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে, ওরে এলেম জিকির সালাত যাকাত শিখাইব তোরে।
ও মনরে মনরে ও মন আমার, একজন মুর্শিদের তুয়া জানিয়া নিগুম ঘরে বস গিয়া, এলেম জিকির সালাত জাকাত শিখাইব তোরে। ও তোর পীর যদি মুকাম্মেল হয়, পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়।
পীর যদি কামেল হয় কামেল করবে নিশ্চয়,
পীর যদি মুকাম্মেল হয় কামেল করবে নিশ্চয়, তৌহিদ তাওয়াক্কুল ঈমান জাগবে তোমার ভিতরে। নিজের ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে।
বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান মুহাব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
ও মনরে ওরে বেলায়েতে কুবরা কায়েম করলো যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে।
ওরে মজমু থাকিয়া নিজে ইমানদার পরে, ওরে মজমু থাকিয়া নিজে ইমানদার পরে।
ও মনরে বেলায়েতে কুবরা কায়েম করলো যারা, মজবুত থাকিয়া নিজের ইমানটার পরে। ওরে কাল হয় তার চৈতন্য, বাজান কাল ভয় চৈতন্য, মানুষ নয় সে সামান্য। কল ভয় চৈতন্য, মানুষ নয় সে সামান্য। জন্ম ধন্য করছে গিয়া অলি আল্লাহর কাতারে। নিজের ঘরে বৈশা যদি দেখিতে চাও মাওলারে গো, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে।
ওরে বিলায়েতের ইনসান দরুদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
মনরে বাজান বেলায়েতে আবরা হাসিল করবা মন আমার, বাজান এমন আবাদত করো বলি তোমারে।
আরে এমন বাদত করো বলি তোমারে, আরে এমন বাদত করো বলি তোমারে।
তরিকার ভাই জিয়া চান বেলায়েতে আবরার হাসিল করবা মন আমার, এমন আবাদত করো বলি তোমারে। যেমন আল্লাহরে তুমি দেখতেছ, ওরা যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো,
ওরে আল্লাহরে তুমি দেখতাছো, দেখা নামাজ পড়তেছো।
যেমন আল্লাহরে তুমি দেখতেছো, দেখা নামাজ পড়তেছো, ওই রূপ যদি না পারো যেন আল্লাহ দেখে তোমারে।
বাবা জান,
নিজের ঘরে বৈশারে যদি দেখিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহরে।
ওরে বিলায়েতের ইচ্ছা, ও দারুণ বিলায়েতের ইচ্ছা, জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা, মোহাম্মদের বাজারে। আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও মাওলা রে গো।
আগুন লাগিলে আগুন নিভাই কেমন করে, আগুন লাগিল আগুন নিভাই কেমন করে, অমর আল্লাহ রে, অমর আল্লাহ রে। ভাবের আগুন লাগছে যার অন্তরে, অমর আল্লাহ রে। প্রেমের আগুন জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে।
আগুন লাগিলে আগুন নিভাই কেমন করি, আগুন লাগিলে আগুন নিভাই কেমন করি, ওমর আল্লাহ রে। প্রেমের আগুন যাচ্ছে যার অন্তরে, ওমর আল্লাহ রে। প্রেমের আগুন লাগছে যার অন্তরে, ওমর আল্লাহ রে।
গভীর নিশীতে হযরত তাপসী রাবিয়া মুখে আগুন আগুন কয়া,
গভীর নিশীতে হযরত রাবিয়া ওরে আগুন
দিয়া উঠে আগুন আগুন কইয়া,
গভীর নিশীতে হযরত তাপসী রাবিয়া মুখে আগুন আগুন কয়া, আগুন লইয়া যাই ছুটিয়া আল্লাহর দরবারে,
আগুন নিয়া যায় ছুটি আয় আল্লাহর দরবারে।
ওরে আগুন লইয়া যাই ছুটিয়া আল্লাহর দরবারে, অমর আল্লাহ রে। ওরে ভাবের আগুন জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে। এশকের আগুন জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে।
আগুন লাগিলে আগুন নিভাই কেমন করি, আগুন লাগিলে আগুন নিভাই কেমন করি, ওমর আল্লাহ
প্রেমের আগুন লাগছে যার অন্তরে, ও মোর আল্লাহ রে। প্রেমের আগুন লাগছে যার অন্তরে, ও মোর আল্লাহ রে।
এশকের আগুনে মনসুরপুরে হলো ছালি, মুখে আইনা হক নাম বলি।
এশকের আগুনে মনসুর পুরে হইল ছালি বলে আইনাল হক বলি।
এশকের আগুনে মনসুরপুরে হলো ছালি, মুখে আইনা হক নাম বলি। পুরা সালি কেমন করে আইনা হক নাম জপে,
পুরা ছালি কেমন করে আইনা হক নাম জপে।
ওরে পুরা সালি কেমন করে আইনা হক নাম জপে অমর আল্লাহ রে, অমর আল্লাহ রে, ভাবের আগুন জ্বলে যার অন্তরে, অমর আল্লাহ রে, প্রেম জ্বালা কি জ্বালায় অন্তরে, অমর আল্লাহ রে।
ওরে আগুন লাগিলে আগুন ভাই কেমন করি, আগুন লাগিলে আগুন ভাই কেমন করি, ওমর আল্লাহ রে, প্রেমের আগুন লাগছে যার অন্তরে, ওমর আল্লাহ রে, ভাবের আগুন লাগছে যার অন্তরে, ওমর আল্লাহ রে।
আমার কাছে প্রশ্ন করে ধর্ম রাজা সরে, কথাই আমার মনে পড়ে।
আমার কাছে প্রশ্ন করে ধর্মরাজা সরে কথায় আমার মনে পড়ে,
আমার কাছে জিজ্ঞাসা করে ধর্ম রাজা সরে, কথা আমার মনে পড়ে। আস্তে ধীরে করব জবাব দাঁড়ায় আসরে,
আস্তে ধীরে করব জবাব পাছরের ভিতরে,
আমি আস্তে ধীরে করব জবাব দাঁড়ায় আসরে, অমর আল্লাহ রে, প্রেম জ্বালা জ্বলছে যার অন্তরে, অমর আল্লাহ রে, ভাবের আগুন লাগছে যার অন্তরে, অমর আল্লাহ রে।
আগুন লাগিলে আগুন ভাই কেমন করি, আগুন লাগিলে আগুন ভাই কেমন করি, ওমর আল্লাহ রে, ওরে প্রেমের আগুন লাগছে যার অন্তরে, ওমর আল্লাহ রে, প্রেমের আগুন লাগছে যার অন্তরে, ওমর আল্লাহ।
আল্লাহ রে।
ছোট আমার কাছে জিজ্ঞাসা রাখলেন, মা বাবা ছাড়া ছোট একজন ভক্ত জন্ম নিয়েছেন, তিনি ছিল কে? তিনি ছিলেন আর কেউ নয়, পিতা মাতা ছাড়া পৃথিবীতে একজনই এসেছেন, যিনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম। শীষ নবী জন্ম নিয়েছেন, সেখানেও বাবার বীজ ছিল, সেখানেও মায়ের রস রোজ ছিল, রোজে বীজে মিলেই কিন্তু শীষ নবীর জন্ম হয়েছিল। তাহলে শীষ নবীও কিন্তু বাবা মা ছাড়া না।
ঠিক আছে,
ঈসা নবী তিনি কিন্তু তার বাবা ছিল না, মা মরিয়মের গর্ভে কিন্তু তিনি জন্ম নিয়েছেন, কিন্তু তার কিন্তু মা ছিল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আদম আলাইহিস সালাম তার কোনো বাবাও ছিল না, তার কোনো মাও ছিল না। তিনি আল্লাহ পাক তাকে নিঃসুরতে কুদরতে আমার আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। তাহলে আদম আলাইহিস সালাম হলেন ভক্ত, আমার আল্লাহ হলেন গুরু। আরেকটি কথা আমার কাছে রেখেছেন, এমন একজন গুরু তিনি পথ ভুলে গেলেন, সেই পথটা আবার ভক্ত দেখিয়ে দিলেন। তিনি কি পথ ভুলে গিয়েছিলেন? তিনি আর কেউ নয়, এই যে একটা গান ধরলাম না, আগুন লাগিলে আগুন নিভাই কেমন করে ওমর আল্লাহ রে, গভীর নিশীতে হজরত তাপসী রাবিয়া মুখে আগুন আগুন কইয়া আগুন লইয়া যায় ছুটিয়া আমার মাওলার দরবারে ওমর আল্লাহরে। তিনি আর কেউ নয়, তিনি ছিলেন ভক্ত, ছিলেন তাপসকুলের শিরোমণি রাবিয়া বসরি, গুরু ছিলেন হাসান বসরি রহমাতুল্লাহ আলাই। একদিন হাসান বসরি আর রাবিয়া বসরি তারা দুজনে একটা জঙ্গলে বসে আছে। তো জঙ্গলের মধ্যে পাখি গাছের আগায় বসা, কিন্তু যখন রাবিয়া বসরি বসছে, রাবিয়া বসরির মাথার উপর পাখি বসে, হাতের উপর পাখি বসে। কিন্তু যখন হাসান বসরি ওখানে আসে তখন পাখিগুলো ছুটে উড়ে চলে যায়। যখন চলে যায়, রাবিয়াকে প্রশ্ন করে, রাবিয়া তুমি যখন এখানে বসো, পাখির সঙ্গে মনে হয় তোমার সঙ্গে বন্ধুত্বের মতো সম্পর্ক, পাখির ভাষা তুমি বুঝো, তোমার ভাষা পাখি বুঝে, কত সুন্দর বন্ধুত্ব সম্পর্ক। কিন্তু আমি যখন আসি আমাকে দেখে পাখি এত ভয় পায় কেন? তখন বলে, দয়াল হাসান বসরি, আপনি যে পাখিকে হরণ করেন এজন্য পাখি আপনাকে ভয় পায়। আপনি পাখি শিকার করেন এজন্য পাখি আপনাকে ভয় পায়। আপনি পাখির গোস্ত খাওয়া যেদিন থেকে বন্ধ করবেন সেদিন থেকে পাখিও আপনার কাছে আসবে। তখন কি বলল, পাখির সেদিন থেকে হাসান বসরি আর একটাও পাখি শিকার করলো না, আর পাখির গোস্ত তিনি খাইলো না। এই পথটাকে দেখাইলো রাবিয়া বসরি নিজেই পথটা দেখাইলো যে পাখির গোস্ত খাইলে পাখি ভয় পায়, পাখি কখনো আপনার কাছে আর আসবে না। এটা আধ্যাত্মিক একটা বিষয়। শুধু তাই নয়, সেখানে আরো বড় ঘটনা আমি ছোট করে বললাম। রাবিয়া বসরিকে বলেছিল হাসান বসরি, রাবিয়া তোমার কত বয়স হয়ে গেল, তুমি বিয়ে করবা না? বলে বিয়ে করে কি হবে? বলে না, তারপরেও আল্লাহর হুকুম, তুমি কি বিয়ে করবা না? বলে না, আমার বিয়ে করবার ইচ্ছা নাই। বলে আমি হাসান বসরি যদি তোমাকে বিয়ে করি? বলে আপনি আমার গুরু, আপনি আমাকে বিয়ে করবেন, এটা কেমন হয়? ঠিক আছে, আগে যদি আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনার সঙ্গে আমি বিয়ে করব। বলে কি প্রশ্ন?
হ্যালো।
বলে আপনি নারী নাকি পুরুষ? কয় তুমি এটা কেমন কথা বললা, আমি নারী নাকি পুরুষ এটা তুমি বুঝো না? বলে বুঝি, তারপর আমার প্রশ্ন আপনি নারী নাকি পুরুষ? আবার যখন প্রশ্নটা করছে হাসান বসরির মাথার মধ্যে গিয়ে লাগছে, এটা কোনো সহজ জবাব হইতে পারে না। হাসান বসরি বলে আমি তোমাকে এক সপ্তাহ পরে জবাব দেব। চলে গেছে হাসান বসরি।
এক সপ্তাহের মধ্যেই হাসান বসরি ধরাধামের মায়া ত্যাগ করে আপন দেশে চলে গেছে। তাকে নিয়ে কবরের মধ্যে রাখবে, সমস্ত মানুষ জানাজা পড়িয়ে কবরের মধ্যে রাখবে। এদিকে রাবেয়া বসরির ছুটে গিয়েছে, তোমরা হাসান বসরিকে কবর দাও কেন দাও? তার কাছে তো আমার একটা প্রশ্ন আছে, আমার প্রশ্নের জবাব না দিয়ে সে তো চলে যেতে পারে না, তাকে কবর দিতে পারবে না। আগে আমার প্রশ্নের জবাব দিবে, তারপরে তাকে কবরে রাখবে, তার আগে রাখবে না। কয় তিনি তো ছোট, হার বাসি ছোট। বলে তিনি তো মারা গিয়েছে। বলে না, কিসের তিনি মারা গিয়েছে, আমার প্রশ্নের জবাব তাকে দিতেই হবে। বলে ও হাসান বসরি, তোমার কাছে না আমার প্রশ্ন ছিল, তুমি নারী নাকি পুরুষ, তুমি না আমাকে বিয়ে করবে বলেছিলে, কই তুমি আমার জবাব না দিয়ে তুমি কেন চলে গেলে? চলে যেতে পারো না, তোমাকে ততক্ষণ মাটি মঞ্জিল দিতে দেব না যতক্ষণ আমার প্রশ্নের জবাব না দিবে। কবরে থেকে হাসান বসরি রাবেয়া বসরিকে বলে, রাবেয়া, দুনিয়ার মধ্যে যতদিন ছিলাম ততদিন নিজেকে অনেক পুরুষ পুরুষ একটা পুরুষত্ব ভেবেছিলাম, কিন্তু আমি যখন কবরে আসলাম তখন আমার মনে হলো আমার থেকে নারী বোধহয় পৃথিবীতে আর হইতে পারে না। যতই বড়াই বুজুর্গি করি না কেন, দুনিয়ার বুকে যতই পুরুষত্ব দেখাই না কেন, আসলে আমি পুরুষ না রাবেয়া, আমিও নারী। বলে তুমিও নারী আমিও নারী, তাহলে তুমি বিয়ে করবে কি করে? বলে না রাবেয়া, আমার ভুল হয়েছে, তুমি আমাকে পথটা দেখাইলে, আসলে এই গুরু ভক্ত কখনো বিয়ে করতে পারে না। সেই রাবেয়া বসরি এবং হাসান বসরির এই ঘটনাটা আমি সুন্দর প্রশ্ন করেছেন ভাই আমাকে, আমি জবাব দেওয়ার চেষ্টা করলাম।
বিলায়েতের ইনসান দরুদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে গো।
আমার আল্লাহর রহমতার নিয়ামত সহি শুদ্ধ এবাদত করই আমার তুতা পাখি বলি তোমারে।
ওরে বলো রে মন তুতা পাখি বলি তোমারে, ওরে বলো রে মন তুতা পাখি বলি তোমারে।
আমার আল্লাহর রহমতার নিয়ামত সহি শুদ্ধ এবাদত করই আমার তুতা পাখি বলি তোমারে। ওরে সরকার রশিদের হয় কপাল মন্দ, সরকার রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ।
রশিদের হয় কপাল মন্দ জ্ঞানে অন্ধ চক্ষু অন্ধ।
Hello hello hello.
আস্তে আমার বেলায়েত কোথা থেকে কিভাবে, এটা আমরা অনেক আসরেই বলে থাকি, কিন্তু আজকে কিন্তু প্রথমের গান ধরি নাই, গান কিন্তু দুই স্টেজ আগায় গান ধরছি।
Hello hello
প্রথমের গান না, গানটা একটু ঊর্ধ্বে গিয়ে রাখলাম, কারণ আমরা সবাই এই বেলায়েত নবুয়ত পালা এখন বর্তমানে দুইটা পালা বেশি হয়, একটা নবুয়ত বেলায়েত পালা আর একটা গুরু শিষ্য বা গুরু ভক্তের পালা।
hello hello.
এই দুটি পালা সব থেকে বেশি হয়ে থাকে। আপনারাও এই নবুয়ত বেলায়েত পালা গান শুনতে শুনতে আপনারা নিজেরাও পালা হয়ে গেছেন। আমরা কি বলবো বলার আগে আপনাদের টুঠস্থ মুখস্থ আছে যে চন্দ্র সরকার এটা বলতে পারে। মিরাজ দেওয়ান একটা কথা ধরলে আপনারা পুরো কথাটাই বলতে পারবেন, মিরাজ দেওয়ান এই কথাটা বলতে চাচ্ছে। আমার বেলায়েত আমার আল্লাহ হতে দয়াল নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার দয়াল নবী হতে হযরত আলী করিমুল্লাহ অজুহকে 18 জিলহজ গাদিরা খুম নামক স্থানে থেকে মাওলাইয়াত দান করেছে। আজ থেকে আমি যার মাওলা, আমার আলীও তার মাওলা। আমি যদি জ্ঞানের শহর হই, আমার আলী হয় তার দরজা। কেউ যদি আমাতে প্রবেশ করতে চায়, সে যেন আমার আলীর দরজা দিয়ে আমাতে প্রবেশ করে। তাহলে মাওলা আলীর দরজা পাইতে গেলে আমার দয়াল নবী বলেছে, আমার পর্যন্তই আমার নবুয়তের যুগ শেষ, আর নবুয়তের পরে থাকবে বেলায়েতের যুগ। বেলায়েতের যুগে থাকবে পীর কামেল অলি আউলিয়া। যারা অলির হাতে হাত রাখবে তারা আমার হজরত আলীর হাত পাবে, আর যারা হজরত আলীর হাত পাইল তারা নবীর হাত পাইল, আর যারা রসুলের হাত পাইল তারা আমার আল্লাহর হাত পাইল। এ পর্যন্ত আমি বলা কোয়া রাখলাম। এবার আমার ভাইয়ের কাছে প্রশ্ন। তিনি একটা কথা বললেন, আমরা সবাই লক্ষ্য করে কথাটি শুনেছি। হাকিকতি রূপ জিব্রাইল আলাইহিস সালাম আমার দয়াল নবীর দেখল, 69 পর্দা ভেদ করলেন, তাতে কথা বললেন, সেখানে আমার দয়াল নবীর কণ্ঠস্বর সেখানেও পাইলেন, ওইখানেও দয়াল নবী, দুনিয়ার মধ্যেও দয়াল নবী। তাহলে ওইখানেও নবী, এইখানেও তিনি নবী। আচ্ছা, আমার এখানে একটু প্যাঁচ লাগছে ভাই। দয়াল নবী যদি সৃষ্টির জিব্রাইল কথা বলতে গেল আল্লাহর সাথে, কথা শুনে আসলো দয়াল নবীর, তার মানে ওখানে আল্লাহ নাই, ওখানে নবী আল্লাহ। তাহলে নবীর সঙ্গে কথা বলেছে, দুনিয়ার বুকেও সে, ওইখানেও সে, এইখানেও সে। আপনার কাছে আমার জানবার থাকবে, 40 বছর বয়স যখন আমার দয়াল নবীর হইল, তিনি পবিত্র কুরআন নাজিল হইল আমার দয়াল নবীর উপর। হীরা পর্বত গুহার মধ্যে তিনি 15 বছর পর্যন্ত ধ্যান সাধনা করলেন, যেটাকে বলা হয় বেলায়েতের সাধনা। ওই বেলায়েতের সাধনা করে আল্লাহ পাক খুশি হইলেন, খুশি হয়ে দয়াল নবীর উপর আল কোরআন নাজিল করলেন।
সুবহানাল্লাহ।
দয়াল নবীর উপর আল কোরআন নাজিল করলেন। জিব্রাইল এসে হেরা পর্বতের পাহাড়ে আমার দয়াল নবীকে বললেন, হে রসুল আপনি পড়ুন। তখন পড়তে বলে সূরা আলাকের 5টি আয়াত নিয়ে আসলেন, ইকরা বিসমি রাব্বুকাল্লাজি খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়তে বলে আমার রসুল বলে আমি উম্মি, আমি পড়তে জানি না। আমার দয়াল নবী বলল আমি উম্মি, আমি পড়তে জানি না। তখন জিব্রাইল কি করলো, সিনার মধ্যে চাপ দিল। চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার দয়াল নবীকে সেদিন ওই আয়াতগুলা শিক্ষা দিল। আচ্ছা, আমার দয়াল নবী পড়তে পারে না, যেই নবী না হইলে দুনিয়ায় কোনো কিছু হইতো না, যে না হইলে কুরআন নাজিল হইতো না। সৃষ্টির মূলে যে দুনিয়াতেও সে। আল্লাহ দেখতে চায় জিব্রাইল ওইখানে গিয়া দয়াল নবীরই দেখে, আবার দুনিয়ার বুকে তাকেই দেখে। তাহলে এত কিছু যদি সে হয়, সে পড়তে পারে না, এই কথাটুকু কতটা সত্যি? সে যে বলল আমি লেখাপড়া জানি না, আমি পড়তে পারি না, আসলে এই কথাটা কতটুকু সত্যি? আসলে কি তিনি পড়তে জানেন না? যিনি না হইলে কিছু হইতো না, যার জন্য দুনিয়া পেয়েছি, সে পড়তে পারে না, এই বিষয়টা আপনি কি আমার দয়াল নবী কি আসলে নিরক্ষর ছিল কি ছিল না? এটা আপনার কাছ থেকে হাকিকতটা জেনে নেব, এটা আপনার কথা থেকে কথা রইল আমার।
হ্যালো হ্যালো।
এবার আসলে একটা প্রশ্ন, আমরা সবাই জানি আমার দয়াল নবী উহুদের যুদ্ধে মায়ের খেয়ে দন্ত মুবারক শহীদ হয়েছে, জানি না? আমরা জানি, অনেকেই জানি। আমার আপনার কাছে প্রশ্ন থাকবে, একজন লোক গিয়ে বলে আমার দয়াল নবী উহুদের যুদ্ধে তিনি শহীদ হয়ে গেছে, তোমরা কার জন্য যুদ্ধ করবা? যার জন্য যুদ্ধ করতে আসছো সেই তো নাই, তাহলে যুদ্ধ করবা কার জন্য? যুদ্ধ করার দরকার নাই, তোমরা যার যার মতো বাড়ি চলে যাও। অনেক লোক পিছু হেঁটে চলে যাচ্ছে। আর একজন লোক আইসা বলে তোমরা আর এক কদম যাইবা না, আমার দয়াল নবী মারা যায় নাই, তোমরা যুদ্ধ শুরু করো। আবার তারা যুদ্ধ শুরু করলো। আপনি বলবেন আমার দয়াল নবীর মতো চেহারা ছিল একজন ব্যক্তির, ওই ব্যক্তিটা উহুদের যুদ্ধে মারা গিয়েছিল।
আপনি বলবেন আমার হুজুরের মতো চেহারা ছিল কার, তার নাম ছিল কি? তিনি ওই যুদ্ধে মারা গেলেন। একজন ব্যক্তি বলল আমার দয়াল নবী মারা গেছে, যে বলল মারা গেছে তিনি ছিল কে, তার নাম ছিল কি? আরেকজন বলল আমার হুজুর মারা যায় নাই, তিনি ছিল কে? যে বলল আমার রসুল মারা যায় নাই, তিনি ছিল কে? এই বিষয়টা কি ছিল আপনি সুন্দরভাবে বলবেন।
ওরে বিলায়েতের ইনসান, ও দয়াল, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান মহব্বতের আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও মাওলা রে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও মাওলা রে।
কাছে জানগা মুহাব্বতের বাজারে।
আমার দয়াল নবী এই যে ওহুদের যুদ্ধে তার যে দন্ত শহীদ হয়ে গেল, তিনি অনেকেই আমার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন যুদ্ধে জানি বালি ফিক্কা মারল, বদরের যুদ্ধের সময় আমার দয়াল নবী যখন যুদ্ধ করবে, যখন দয়াল নবীর সঙ্গে যুদ্ধ করতে আসে আমার হুজুর তখন এক মুষ্ঠ বালু নিলেন, বালু নিয়ে কাফের বেদিনদের চোখে মুখে ফিকে মারলেন, তারা কিছুই দেখতে পাইল না। সেই যুদ্ধে আমার দয়াল নবী জয়লাভ করলেন। আচ্ছা, এখানে একটা পয়েন্ট আমার থেকে যায়। তাহলে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদের যুদ্ধের সময় তিনি তো পারত এক মুষ্ঠ বালি হাতের মধ্যে নিয়ে ফুঁক দিয়ে কাফের বেদিনদের চোখে মুখে মারতে, তাহলে তো আর নবীর দন্ত শহীদ হইত না। তিনি বদরের যুদ্ধের সময় মারলেন, ওই সময় মারলেন না কেন? কেন তার উহুদের যুদ্ধে তিনি মাইর খাইলেন, কেন তার দন্ত মোবারক শহীদ হইলেন? কিছু হাকিকতি বিষয় আজকে আপনি সুন্দরভাবে তুলে ধরবেন। এই দুইটা কথা আপনার কাছে আমার।
বিলায়েতের ইনসান, ও দরুদ, বিলায়েতের ইনসান জানার মতো কইরা যান, জানা পীরের কাছে যান গা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ রে, আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও মাওলা রে।
আল্লাহর রহমত তার নেয়ামত সহি শুদ্ধ এবাদত করো আমার তুতা পাখি বলি তোমারে, ওরে সরকার রশিদের হয় কপাল মন্দ,
ওরে আমার।
রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ।
রশিদের হয় কপাল মন্দ জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ।
রশিদের হয় কপাল মন্দ, জ্ঞানে আন্দা চক্ষু অন্ধ, পীরের সাথে নাই সম্বন্ধ, পৈরা মায়ার জালে। নিজের ঘরে বৈশারে যদি দেখিতে চাও মাওলারে, আপন ঘরে বৈশা যদি পাইতে চাও আল্লাহ রে।
বিলায়েতের ইনসান, ও দয়াল বিলায়েতের ইনসান,
জানার মতন কইরা যান, জানা পীরের কাছে যান গা মুহাব্বতের বাজারে, আপন ঘরে
যদি পাইতে চাও আল্লাহ, আপন ঘরে বৈশারে যদি পাইতে চাও আল্লাহ।
বেলায়েতের ইনসান, ওরে আমার বেলায়েতের ইনসান, জানার মতো করে যান, জানা পীরের কাছে রে জানগা মহব্বতের বাজারে। আপন ঘরে বৈশারে যদি দেখিতে চাও মাওলারে, নিজের ঘরে বৈশারে যদি পাইতে দেখিতে চাও মাওলারে। নয়।